প্রিয় শ্রোতা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর কি হয় জানেন? মৃত্যুর পর আত্মা কি করে, কোথায় থাকে, কি খায়, কতদিন পর্যন্ত আত্মা নিজ বাড়ির আশেপাশে থাকে? গরুড় পুরাণ থেকে আজকে সব প্রশ্নের উত্তর জানব। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা, আমি Shilabati Dasi, Shilabati দাসীর চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দেবেন। তাহলে চলুন প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। মৃত্যুর পর আত্মা শরীর থেকে বের হয়ে শরীরের চারিদিকে ঘুরে ঘুরে দেখতে থাকে কি হচ্ছে। ও নিজের চোখে নিজের মৃত শরীরকে দেখতে পায়, আর দেখতে পায় নিজের পুত্র পরিজন কিভাবে মৃত শরীরকে ধরে কান্না করছে। মৃত ব্যক্তি সবার কাছে যায় আর বোঝাতে চেষ্টা করে যে সে আছে, কিন্তু শরীর না থাকার কারণে কেউ তার কথা শুনতে পায় না। ও নিজের চোখে নিজের শরীরকে পোড়াতে দেখে আর কষ্ট পায়। মৃত ব্যক্তির পুত্র পরিজন কান্না করার সময় ওদের চোখ, মুখ, নাক দিয়ে যে জল, সর্দি, লালা, কফ বের হয় তা সবই মৃত ব্যক্তিকে খেতে হয়। এই জন্য কারো মৃত্যু হলে কান্নাকাটি না করলে ভালো। বারো দিন পর্যন্ত মৃত ব্যক্তি যমদূতের পাহারায় বাড়ির আশেপাশে থাকে, আর কে কি করছে কি বলছে সব দেখে শোনে। তেরো দিনের দিন যদি মৃত ব্যক্তির জন্য কেউ পিণ্ডদান করে তা মৃত ব্যক্তি গ্রহণ করে, আর তার পছন্দের খাবার যদি কেউ দেয় তা মৃত ব্যক্তি গ্রহণ করে। তেরো দিনের দিন যদি ওর আত্মীয় পরিজনরা ওকে পছন্দের খাবার দেয় তাহলে ও খেয়ে যমলোকের উদ্দেশ্যে রওনা হয়। আর যদি কেউ ওকে কিছু খেতে না দেয় তাহলে খালি পেটে ওকে রওনা হতে হয়। পাপী ব্যক্তি হলে তাহলে অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, মাথার উপরে তীব্র রোদ সহ্য করতে হয়, বড় বড় পাহাড় পর্বত অতিক্রম করে যমলোকে যেতে হয়। কোথাও বা তপ্ত বালুকার মরুভূমি খালি পায়ে হেঁটে পার করতে হয়, কোথাও বা হিংস্র প্রাণীর কবলে পড়ে বারবার পথের মধ্যে মরে আবার জীবিত হয়। আবার কোথাও গাছের ছায়া দেখে যদি একটু বিশ্রাম নিতে চায় তাহলে যমদূতের পিটুনিতে আর রক্ষে নেই। এভাবে অনেক দুঃখ কষ্ট সহ্য করে প্রায় এক বছরে যমলোকে গিয়ে পৌঁছায়।
গরুড় পুরাণে এত সব অজানা তথ্য রয়েছে যে হাজার ভিডিও বানালেও শেষ হবে না। তবে আপনি কি জানতে চান আমাকে কমেন্ট করে লিখুন, আমি অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব। হরে কৃষ্ণ।